হ্যাঁ জনি, কি বলো একটু শুনো।
ইতিপূর্বে আমরা শুনছিলাম যে আপনি প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
এটা নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা। প্রবাসীর আর্তনাদ যে বই, আমি এক পিস বেচবো, প্রয়োজনে বিক্রি করবো না।
হ্যাঁ জনি বলো।
বিল্লাল ভাই, আপনি প্রবাসীদেরকে নিয়ে বই লিখবেন। এর আগে আপনি একটা বই লিখছেন হৃদয় ভাঙার গর্জন, ওটাও ভুলভাল লিখছেন, তাও পাবলিক কিনছে এক হাজার টাকা করে। আপনি প্রবাসীদের নিয়ে বই কি লিখবেন? আপনি প্রবাসীদের বইয়ের মূল্য রাখতেছেন তিরিশ হাজার টাকা। আপনি ঠিক আছেন? আপনি থটস অফ বিল্লাল, আপনাকে মানুষ ফলো করে, আপনি জানেন? আপনার কিছু জ্ঞান দিই এখন। বাটপাড়ের জনপ্রিয়তা বেশি, সস্তা জিনিসের ক্রেতা বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি। আপনার জন্য এটা ছোট্ট একটি জ্ঞান। আপনি প্রবাসী সম্পর্কে কি জানেন? আপনার জীবন আপনি প্রবাসী ছিলেন, প্রবাসী আপনি জানেন কিভাবে প্রবাস জীবন যায় আমাদের? আপনি প্রবাসীদের নিয়ে কি লিখবেন? আপনার হৃদয় ভাঙার গর্জন আর প্রবাসী কি এক জিনিস? আপনি সেন্স অফ হিউমার থেকে একটা জিনিস আপনি চিন্তা করেন, প্রবাসীরা আপনি কি মনে করেন? আপনি একটা বার প্রবাস এসে দেখেন প্রবাসীর এই বাচ্চা কাচ্চাগুলো, মানুষগুলো কিভাবে কষ্ট করতেছে প্রবাসের মধ্যে। আপনারা যারা মায়ের হাতের রান্না খান না, আমরা সব প্রবাস থেকে যখন কাজ শেষ করে বাসায় আসি, নিজে রান্না করে নিজে খেতে হয়। আপনি প্রবাসীদের নিয়ে যে কথাগুলো বলছে, আপনার বইয়ের মূল্য তিরিশ হাজার টাকা, ইয়া আপনার বইয়ের মূল্য তিরিশ হাজার টাকা, আপনি ঠিকঠাক ভাবে বলছেন তো? আপনি ঠিক আছেন তো? ভাই আপনি কিছু বলবেন রে?
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে যে আসলে প্রবাসীদেরকে নিয়ে কারোরই মাথা ব্যথা নাই। এখন প্রবাসীদেরকে মানে ইমোশন দিয়ে আসলে প্রবাসীদেরকে ইউজ করে সবাই আসলে বেনিফিট হতে চায়। সো এখন উনি যে বললো তিরিশ হাজার টাকা উনি বইয়ের রেট দিবে আর কি, মানে দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা। উনি বলছে যে একটা কিনলে দরকার হলে একটা বিক্রি করবে। এখন ভাই আপনি প্রবাসী কখনো ছিলেন? একটা প্রবাসী কিভাবে কাজ করে, কতক্ষণ ডিউটি করে, কত পরিশ্রম করে, তার ভিসার সমস্যা থাকে, তার বিভিন্ন পারিবারিক সমস্যা থাকে। আপনি প্রবাসে কখনো ছিলেন? আপনি যে প্রবাসীর বই লিখবেন, এটা কি আপনার হৃদয় ভাঙার গর্জন? আপনি চেক খাইছেন, বই একটা লিখে ফেলছেন আইডিয়া থেকে। হ্যাঁ আপনার বই তো ইভেন আমি কেন, আপনার হচ্ছে যে জুয়েল ভাই আছে, উনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, ইভেন উনি অনেক মানুষের হেল্প করে। জুয়েল ভাই পর্যন্ত আপনার ভালো ফ্রেন্ড ছিল, মানে ফ্রেন্ড বলতে কি আপনাকে পার্সোনালি পছন্দ করতো, আপনার কি বলে পরিচিতি আছে বা মানুষ আপনাকে পছন্দ করে, তো উনি পর্যন্ত আপনার সমালোচনা করছে। কি সমালোচনা? সেটা হচ্ছে যে আপনার বই উনি যেটুক দেখাইলো আর কি, আপনার পুরা পেজের মধ্যে তিন চারটা বাক্য দিয়া একটা পেজ শেষ। তো এটা দিয়ে আপনার হচ্ছে যে হৃদয় ভাঙার গর্জন বইটা দিছেন, ওইটা রেট দিলেন এক হাজার টাকা। যাই হোক, ওটা আপনার ফ্যান বেজ আছে, তারা কিনছে বা চলছে। তো আপনার প্রবাসীর জন্য বই বাইর করবেন, এখন এটা রেট দিবেন হচ্ছে তিরিশ হাজার টাকা। ভাই তিরিশ হাজার টাকা কি আপনি ইনকাম করছেন বিদেশ আইসা? বিদেশ আইসা তিরিশ হাজার টাকা ইনকাম করেন, দেন বুঝতে পারবেন মানে ইনকাম করতে কত কষ্ট।
সো এসব আবেগ বাদ দেন ভাই। এমনিতে আপনার পরিচিতি আছে, আপনার ভালো কন্টেন্ট তৈরি করেন, মানুষকে হেল্প করেন, মানুষ আপনাকে সাপোর্ট দিবে, সমস্যা নাই। এসব ইমোশন বা আলফাল কথা বলে নিজের মানে পার্সোনালিটি নষ্ট করার দরকার নেই আমি মনে করি আর কি। এই হলো অবস্থা।
আর প্রবাসীদের এই বই লিখবেন ভালো কথা, আপনি প্রবাসীদেরকে নেবেন, আপনি একটা প্রবাসী এসে দেখা যান, তারপর না বলে আপনার প্রবাসী অভিজ্ঞতা আপনি মানুষের সাথে শেয়ার করবেন। কিন্তু আপনার ওই ধরনের কোনো অভিজ্ঞতা নাই, আপনি প্রবাসীদের নিয়ে বই লিখবেন এবং এক পিস বানাবেন, ওই বই পর্যন্ত কেউ কিনুক না কিনুক। তো দিন শেষে একটা কথা হলে, আমরা প্রবাসীরা অনেক কষ্ট করে আমাদের আবেগগুলা নিয়ে আপনার বিয়ে ব্যবসা করবেন না, এটা আসলেই খারাপ লাগে। আসলে ব্যথা, ব্যথার যন্ত্রণার এ এটা নিতে পারা যায় না। অন্তত পক্ষে আর যাই করেন প্রবাসীদের নিয়ে, এই বাংলাদেশ চলে প্রবাসীদের অর্থে, রেমিটেন্সের অর্থে, প্রবাসীদের নিয়ে এই বিয়ে ব্যবসাটা কইরেন না। যাই করেন আমাদেরকে নিয়ে ব্যবসা আপনারা কইরেন না।
ভালো থাকবেন সবাই, ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।